বন্ধুরা, খুশির একটি সংবাদ, ওয়াইটি স্টুডিও দিচ্ছে সবাইকে 100 সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে। যদি আপনার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার্স নিতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে ভাই আগে থেকে বলে নিচ্ছি, সাবস্ক্রাইবার তো দূরের কথা, আপনার চ্যানেলে ভিউজও কিন্তু বাড়াতে পারবেন না। কারণ ওয়াইটি স্টুডিও এই সুযোগ কিন্তু দিচ্ছে বন্ধুরা 2025 সালে এই প্রথম। যদি আপনারা এই ট্রিকটা যদি করতে পারেন তাহলে ওয়াইটি স্টুডিও সবাইকে দিচ্ছে 100 সাবস্ক্রাইবার্স। ভিডিও আপলোড দিলে মুহূর্তের মধ্যেই কিন্তু আপনার ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ম্যাজিক ট্রিকটা আগে কিন্তু কেউ বলেনি, তবে এই ম্যাজিক ট্রিকটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ওয়াইটি স্টুডিও থেকে আপনারা 100 সাবস্ক্রাইবার্স বাড়িয়ে নিতে পারবেন। তো যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন আর ওয়াইটি স্টুডিও অ্যাপ সম্পর্কে যাদের যদি ধারণা না থাকে, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা খুব সহজেই একটা ভিডিও আপলোড দিয়েই আপনি 100 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। যাদের আপডেট নেই অবশ্যই আপডেট করে নেবেন, ঠিক আছে? আপডেট করার পরেই আপনারা যে কাজটা করবেন সেটা হলো ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে নিচে বেশ কিছু বাটন আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে সরাসরি আপনারা অ্যানালাইটিক্স এই বাটনে প্রেস করে দিন। তো বন্ধুরা, অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে কিন্তু ওপরে বেশ কিছু আপনারা ট্যাব দেখতে পাবেন। তো ওখান থেকে আপনারা কন্টেন্ট সেকশানে প্রেস করে দিন। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরে কিন্তু আপনারা নিচে আসলে অসংখ্য গ্রাফিক্স আপনারা দেখতে পাবেন বন্ধুরা। এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হলো কন্টেন্ট সাজেস্টিং you. এই যে বন্ধুরা গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কোনো গ্রাফ না, এই গ্রাফটা ওই গ্রাফ যে গ্রাফটাকে যদি আপনারা সঠিকভাবে যদি বুঝতে পারেন তাহলে ভাই আপনার ভিডিওতে ভিউজ আসবে ইউটিউব সাজেস্ট থেকে। বড় বড় ইউটিউবারদের ভিডিও নিচে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব শো করাবে। তো এই ট্রিকটা আপনারা কিভাবে ফলো করবেন দেখুন, সাজেস্টিং you. তো বন্ধুরা, এখানে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ বলে দিচ্ছে যে এইখানে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এই ভিডিওগুলোই কিন্তু বন্ধুরা ইউটিউবে সাজেস্টেড চলছে, মানে বড় বড় ইউটিউবারদের ভিডিওর নিচে এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব রেকমেন্ড করছে। এবার আপনি যে কাজটা করবেন সেটা হলো এই ভিডিওগুলোকে আপনাকে ফলো করতে হবে। দেখুন বন্ধুরা, যদি আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কন্টেন্ট সাজেস্টিং your এখানে যদি আপনি ভিডিওগুলো দেখেন, মানে যে কোনো ভিডিও আপনার শো হতে পারে। আপনি যে ক্যাটাগরি ভিডিও কাজ করেন, মানে যে ক্যাটাগরিতে আপনি কাজ করেন সেই ক্যাটাগরিরই কিন্তু ভিডিও এখানে শো করানো হবে। এবার সেখান থেকে আপনার পছন্দ করে নেবেন যে কোন ধরনের ভিডিও তৈরি করলে ভালো হবে, ঠিক আছে? কারণ এখানে অসংখ্য ভিডিও আপনারা দেখতে পাবেন, যে ক্যাটাগরিটা বেশি আপনার পছন্দ হবে সেই ক্যাটাগরির ভিডিও নিয়ে আপনাকে কাজ করতে হবে। এবং আপনি বন্ধুরা সেই টাইটেল বা সেই থাম্বনেলগুলো আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতেই ইউটিউব সাজেস্ট থেকে ভিউজ আসবে, ঠিক আছে? কারণ ওয়াইটি স্টুডিও অ্যাপ কিন্তু এখন চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে বন্ধুরা। যারা সাবস্ক্রাইবার্স বাড়াতে পারছেন না, অবশ্যই এই কন্টেন্ট সাজেস্টিং you এখানে যে ভিডিওগুলো দেখানো হবে এই ভিডিওগুলোকেই আপনাকে দেখতে হবে। এখানে কি কথা বলা হয়েছে, কি টাইটেল ব্যবহার করা হয়েছে, কি থাম্বনেল ব্যবহার করা হয়েছে। যদি আপনারা এইগুলো ভালোভাবে যদি অ্যানালাইজ করতে পারেন তাহলেই ভাই আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। তো এই সুযোগ আপনারা কেউ মিস করবেন না। ভালোভাবে আপনারা রিসার্চ করুন এই অ্যাপটির মাধ্যমে, তাহলে দেখবেন আপনার ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাচ্ছে এবং ভিডিওতে ভিউজও কিন্তু আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ট্রিকটা যদি ফলো করেন 100% আপনি সফল হতে পারবেন এবং চ্যানেলের সাবস্ক্রাইবারও আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।